ওরে আমার বাবা মাওলানা গো, আমার কালু শাহ ফকির মাওলানা। মানুষ মনে করে আমি ধর্ম বিরোধী না, আমি মুসলমান ঘরের সন্তান, মুসলিম পরিবারে আমার জন্ম। বর্তমান কালচার মানুষ মনে করে মাথায় টুপি থাকবে, গায়ে জুব্বা থাকবে, তাকে মাওলানা বলবে, আর কাউকে মাওলানা বলা যায়। আমরা কেবল হুজুরদেরকে মাওলানা বলে জানি, কিন্তু মাওলা তো আল্লাহ, মাওলানা মানে আল্লাহ। তাহলে মাওলানা দুই অর্থে ব্যবহার করা হয়েছে, মাওলার সাথে যার ভালো সম্পর্ক, মাওলার সাথে যার লেনা দেনা হয় তাকে মাওলানা বলে। এখন মাওলানা রাস্তার একটা মজনুন পাগল হইতে পারে, ঠিক না? আলেমরাও মাওলানা, এক অর্থে তারা মাওলানা, আবার আরেক অর্থে তারা যে মাওলানা, কিন্তু তাদেরকে আল্লাহর সঙ্গে লেনা দেনা হচ্ছে একজন পাগলের হয়। কালুশাহ ফকিরকে মাওলানা বলা যাবে? অনেকের মনে একটা দ্বিধা থাকে যে ফকিরকে আবার মাওলানা বলে কেন? ফকিরই আসল মাওলানা, যার সাথে আল্লাহর লেনা দেনা হয়। ওরে আমার বাবা মাওলানা গো, আমার গাউসে মাইজ ভান্ডারি মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার কালুশাহ মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার মুজিব বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, কালুশাহ বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার মঈন বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
আলিফেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি। আলিফেতে আছো তুমি, নামের মাঝে আছি আমি। মিমেতে মোহাম্মদ সাজে, মিমেতে মোহাম্মদ সাজে করতেছ তুমি বাহানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকে খালেকুল্লাহ। আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারীকে খালেকুল্লাহ। নূর মুহাম্মদ হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ হাবিবাল্লাহ আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয় চক্ষু কানা, না চিনিল পরপনা। কালু আমার বাবা ভান্ডারী বাবা শাহআলী, আব্দুল্লাহর হয় চক্ষু কানা, না চিনিল পরপনা। আব্দুল্লাহর হয় চক্ষু কানা, না চিনিল পরপনা। এই দুনিয়ায় একদিন হবে ফানা, এই দুনিয়ায় একদিন হবে ফানা, সঙ্গের সাথী বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমের মাঝে মোহাম্মদ সাজে, মিমের মাঝে মোহাম্মদ সাজে করিতেছ বাহানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো কালো শাহ বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো আমার শাহআলী বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা। আমার বাবা।